এইগুলি হচ্ছে গা হরমোন দেওয়া হচ্ছে গা নারী পুরুষ ধান। এই নারী পুরুষ ধান হরমোন দিলে পরে ধানটা বড় হয়। বড় হলে পরে দেখা যাচ্ছে কি যে আপনার তাহলে এই কাটা পরে পরে যায়, দেখা যাচ্ছে বিশ পঁচিশ দিন পর ধানটা কাটা পড়ে। আর এই ধানটা হয় হচ্ছে গা বেসন বীজ হয়, বীজটার দাম দেখা যাচ্ছে কি যে অনেক দাম, এই বীজগুলি দাম অনেক। এগুলি হচ্ছে গা আবার লজেন লগ ইন করা হয়, লগ ইন করলে পরে ধানগুনি বীজ হয়। আর এই ধানের বহুত দাম আছে, এই জন্যই আবাদ লগিত হচ্ছে গা দেখা যাচ্ছে কৃষি খামারে বেশি মাত্রা হয়।
ব্যবহার করতেছি আমরা, মনে করেন এই ধানটা যখন এই হরমোনসটা দেবো, এই ধানটা বৃদ্ধি হবে, উঁচু হবে। মানে আজকে দেওয়ার পরে কালকে আধা হাত উঁচু হবে, কালকে আবার দেবো আবার আধা হাত উঁচু হবে। এই পিট পিট চার দিন ব্যবহার করতে হবে।
হাইব্রিড ধানের বীজ উৎপাদনে হরমোন প্রয়োগ একটি গুরুত্বপূর্ণ বিষয়। এর প্রধান উদ্দেশ্য হল বীজ উৎপাদন বৃদ্ধি করা এবং প্রক্রিয়াটিকে আরও কার্যকর করা। হাইব্রিড বীজ উৎপাদনে দুটি ভিন্ন জাতের ধান গাছের মধ্যে পরাগায়ন ঘটাতে হয়।
হাইব্রিড ধানটা পুরুষটা আমরা লাগাই সাত দিন আগ পাস করে লাগানো হয়। যখন শীষ বের হয় তখন একসাথে শীষটা বের হয় না, বের হয় না একসাথে শীষ বের হওয়ার জন্য বিদেশি ওটার নাম হলো জিআই থ্রি। এইটা আমরা স্প্রে করি সাথে সাথে যাতে এই ধানগুলি সমান সমান পর্যায়ে যাতে বের হয়, ওই জিআই থ্রি দিয়ে দিলে পরে তাহলে এই যে আমরা রশি টানি, রশি টানলে ওর পরাগানটা ধুলার মতো ওরে ওটা ধান দশটার পরে ওই এ লাইন ধানটা, এ লাইন ধান বলতে মহিলা ধানটা মুখটা সব ফাটে থাকে, তখন ওই ধুলাটা যায় ওই মুখে নিয়ে না মুখটা আটকে যায়, ওইটা মনে করেন যে বীজ ধান হয়ে যায়। আর চার মাসের ভিতরে আমাদের লাগানোর থেকে কাটা শেষ হয়ে যাবে।
হরমোন বাড়ানোর পর ধরেন নয়টার দিকে দই টানতে হবে। দই টানলে পরেই ধরেন এই পুরুষের রেণুটা মহিলায় পড়বে।
পুরুষটাই বেশি দেব, মহিলাটাই কম দেব। পুরুষটা একটু বেশি উঁচা হবে, মহিলাটা এক ফিট নিচু থাকবে। চার দিনে আপনার মনে করেন দেড় হাত বাড়বে।
কিছু হরমোন পরাগধানী বৃদ্ধি এবং পরাগরেণু নিঃসরণে সাহায্য করতে পারে, যা সফল পরাগায়নের সম্ভাবনা বাড়ায়। মাতৃ ও পিতৃ গাছের ফুল ফোটার সময় একই রকম হওয়া প্রয়োজন। হরমোন প্রয়োগের মাধ্যমে এই সময়কালকে কিছুটা নিয়ন্ত্রণ করা যেতে পারে, যাতে পরাগায়ন প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।